রেডি হয়ে গেছে, আর গলায় কিছুই পরতে পারছি না একদম গরমে। তো চলো এখন যাচ্ছি পুজো ওখানে গিয়ে দেখাচ্ছি। কি রোদ, বাপরে বাপ, টিকাই যায় না। আর এই দেখো আমাদের গাছে দুটো আম হয়েছে, কি সুন্দর নতুন আম, নতুন গাছে নতুন আম হয়েছে। আর এই যে আর একটা হয়েছে, আর ওই গাছটাও কিন্তু অনেক হয়েছে। চলো দেখাই। ছোট্ট ছোট্ট মাটিতে শুয়ে শুয়ে আছে, এই যে কত আম। আর এই দেখো গাছ হচ্ছে ছোট কাঁঠাল, আর এই দেখো কত কাঁঠাল হয়ে গেছে। একদম তাকানো যাচ্ছে না রোদ দিয়ে। এখন কাজ বাজ শুরু করে দিয়েছে।
ওরা তো তুই স্নান করবার পাঠাস, হইলো বাইলাস।
আমি ওরা খেলা করবে না, তোরা তো স্নান করবে,
এই দিকে এসে
তোরা অনেক বেশি যাই করুম।
না খেলা করবে না, ওরা স্নান করবে।
বালি না উঠে গেলে।
আরে কয়জন তো আমি কইছি আমার বলে কামড় হইছে, তুই কামাই দে। এটা বানতে গেছে একটু নিচে আবার কাকা। নাগল পাবে না তোর মনে হয়, নাগল পাবে না।
লালু ওরে তেলের বোতল আছে দাদা
এ মৌতিকে বাচ্চা দেখো, মৌতি আছে ঘরে, মৌতির কাছে নিয়ে।
নিয়ে আয়।
আমি কোথায় পাবো? আমার বারান্দায় যে চা বানানো হইতেছে
ওর আছে না কইছে
এই যে এইটার মধ্যে দেখো, ওইটার মধ্যে একটা আছে।
পতিতে দেখে গেছে।
গোদাবরী নর্মদা সরস্বতী জলেশ্বরী শান্তি শান্তি ওং শান্তি। মাথায় দাও। হ্যাঁ, হাত জোর করে বলো।
বালতি জানো
হ্যাঁ,
আমাকে এদিকে দিয়ে দাও, তারপরে হাত ধরে গঙ্গা জল দিয়ে মেরে দিল, বলে গঙ্গা জল দিয়ে মেরে দিল।
আসল নাম গঙ্গা না?
হুম, হাত ধোয়া বলে কি গঙ্গা
আরে গঙ্গা জল হলে পায়।
আর না পাই পারবে কেন, পাই কেন বাবা দেবে কেন?
হয়েছে, নিচ্ছ?
কি বললে
হুম, হ্যাঁ, তোর হাত জোর করে বলো আবার।
গান করলেন না, চাবি করলেন।
হাত জোর করে বলো, বলো অপবিত্র পবিত্র বা গত বিবাহ সর্ববস্তম কর্মহং অভ্যন্তরী ওং শুচি ওং শুচি ওং শুচি সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণে বকে গরি নারায়ণী নমস্তুতে নম নম। গুরুমন্ত্র জপ করো সব। আর তাদের গুরুমন্ত্র হেরি তারা কৃষ্ণ কৃষ্ণ করে ভগবানের নাম জপ করে নবার।
সবি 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 সরে যা। ঠাঙ্কু ঠাঙ্কু।
রাধাবর্ণ ফুল এটাকে নাও সব।
দেন।
একটা একটা করে ফুল, একটা করে নেবা। হ্যাঁ, বলো বলো, গুরুমন্ত্র জপ করিস তো? আচ্ছা, বলো অকুণ্ডলা মণ্ডলাকারম ব্যক্ত জনম চরাচরম তৎপদং দস্যুতাং জনতস্মৈ শ্রী গুরুবে নমস্তুতে নম নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর পরম গুরু তস্মৈ শ্রী গুরুবে নমস্তুতে নম নম। বলো ব্রহ্মা বাণী শিববাণী কর্মহং কর্তব্যয়ং ভৈরবায়ং আবেনং স্বস্তি। ব্রহ্মার উপর দিয়ে আড়াইটে ঘুরি বা আকানে গুজিয়ে রাখো। রাধাবর্ণ ফুল। এবার ফুল নাও। বলো আমার একটু খাওয়া হয়েছে, দীক্ষা দাও না। বলো বলো বিষ্ণু বিষ্ণু রাম তদা বিষ্ণু বৈশাখ মাসে দ্বাদশ তিথাং যথা ব্রহ্মাদেব পূজা কর্ম বিষ্ণুদেব পূজা কর্মণা মহেশ্বর পূজা কর্ম যথাস্তম্ভ ইন্দ্রকালং তিন অপরাধ তিন অম্হ পরশ্বরী তিন অবতার পূজার পুণ্যে যথা সম্মন এসো পুষ্পাঞ্জলি বিষ্ণু দেবতায় যথা সম্মন ব্রহ্মা দেবায় নমস্তুতে নম নম। যাবে না। সৃষ্টি সৃষ্টি বিনাশন শক্তিভূতে ব্রহ্মায়ং দেবায়া শক্তিরদনাং অপুণ্যস্তরী দানপুণ্যং ভৈরবী আদ্যস্তরী ব্রহ্মাদেব জগতারি সিন্ধুকাল ভৈরব সিন্ধ পুণ্যায় বাবা ব্রহ্মাদেব নমস্তুতে নম নম। ব্রহ্মায় দেবায় মহেশ্বর বিষ্ণু দেবতায় পূজা পুণ্যং অর্ধস্তরী পুণ্যায় সংসার ধ্যানকালে মহাভৈরব মহাযজ্ঞে আদ্যস্তরী বাবা ব্রহ্মায় কৃপাকর যথাস্ত সূর্য ব্রহ্মাদেবায় নমস্তুতে নম নম।
পজ করে করি।
নম নম। বিষ্ণু দেবতায় নমস্তুতে নম নম। শিব নম শিব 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 শম্ভু শিব মহাদেব নম শিবায় নম শিবায় নম শিবায়। এবার দক্ষিণা ধরি বলো। হ্যাঁ বলো।
পজ।
বৈশাখ মাসে দ্বাদশ তীর্থং মীন রাশিতে যার যার নাম বলো মনে মনে, যার যার গোত্র বলো, বলো মঙ্গলা কামনার্থে সংসার পুণ্যার্থে মঙ্গলার্থে বাবা ব্রহ্মাদেব প্রত্যেক বছর পূজা কর্ম যথাসত্য মঙ্গলার্থে পুণ্যস্থ ব্রহ্মাদেব কৃপা করস্বরী আত্মদানং ব্রহ্মায়ং দেবায়া নমস্তুতে নমো নমঃ। পূজান্তে পুণ্যপাত্র দক্ষিণা দান কর্মণা গো ব্রাহ্মণায় নম হেতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় জগন্নাথ। বল বাবা, মুখ তুলি তাকিও, কৃপা করে সব আদা বিঘ্ন সব দূর করে দিয়ে বার। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওমা, দিদুনের জন্য বেঁধে রাখো।
হয়েছে না, তুমি এখন এই করো না, এই যে কেঁচর মেচর কেঁচর মেচর করছে, আর যে বর্তেছে ফল হয়েছে না, পায়খানা পর।
বটে দিয়েছে, এই জায়গায় ভালো। এই পাতানো লাগবে না।
দেব মহাপুণ্যস্য দেবা কার্য সম্ভর।
হ্যাঁ, তাহলে
ফোন বাজছে। ব্যাগ কার? আমার ফোন বাজছে।
ও।
এই
হ্যাঁ 50। হ্যাঁ জল খেতে যাচ্ছে।
দেখো ফ্রিজটা জল নিয়ে এসে বের করে।
করে গালে সময় ঠান্ডা
এবার বাদ বাকি লোক আসবে কিবা থাকলো বাবা সব ঠাকুরের কাছে প্রণাম করো। হরি বল হরি বল ঠাকুর, মঙ্গল করুক, বিপদ আপদ দূর করুক ঠাকুর, রক্ষা করুক, মঙ্গল করুক।
এখন কি করবো আমি তোমার সঙ্গে আলোচনা করবো না। একটা ডায়েরি একটা কলম এটা তো দিতেই হয়।
তাও।
জানো না আমাকে।